বাংলাদেশ সীমান্তবর্তী মালদায় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে জাল আধার কার্ড চক্র, গ্রেপ্তার দুই, এলাকায় চাঞ্চল্য। বাংলাদেশি রোহিঙ্গারা এসে জাল আধার কার্ড বানাচ্ছে, অভিযোগ বিজেপির, পাল্টা তৃণমূল, শুরু হয়েছে তরজা। যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা, যাদের কাছে থাকছে জাল আধার কার্ড, ভোটার কার্ড, সেই আবহতেই এবার জাল আধার কার্ড তৈরির অভিযোগে গ্রেপ্তার দুই। সিএসপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালেই চলছিল এই জাল আধার কার্ড তৈরির কাজ। বাংলাদেশ সীমান্তবর্তী মালদা জেলার যে ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। ধৃতদের নাম মোস্তাফা আব্দুল ওয়াহেদ এবং মোহাম্মদ আজম ওরফে নবাব। প্রথমে চাঁচল থানার সতী এলাকা থেকে মোস্তাফা আব্দুল ওয়াহেদকে গ্রেপ্তার করে চাঁচল থানার পুলিশ। পরবর্তীতে তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে এই জাল আধার কার্ড চক্রের অন্যতম মূল মাস্টারমাইন্ড মোহাম্মদ আজমকে হরিশ্চন্দ্রপুর থানার কুশিদার উত্তর রামপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, উত্তর রামপুর এলাকায় এরা একটি সিএসপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালাতো, কিন্তু তার আড়ালে চলত জাল আধার কার্ড তৈরির কাজ। দীর্ঘদিন ধরে ওত পেতেছিল পুলিশ। তারপর সূত্র মারফত খবর পেতেই জালে আসে এই দুই ব্যক্তি। মালদা জেলার একদিকে বিহার ঝাড়খণ্ড সীমান্ত, আবার আরেকটা বড় অংশ জুড়ে বাংলাদেশ সীমান্ত, যেখানে নদীপথে অনেকটাই অংশ অরক্ষিত থাকে, অনুপ্রবেশের আশঙ্কা। প্রশ্ন উঠছে, তবে এদের কাছে কারা জাল আধার তৈরি করছে, কি উদ্দেশ্যে করেছে? ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করেছে পুলিশ। বিজেপির অভিযোগ, বাংলাদেশি রোহিঙ্গারা অনুপ্রবেশ করে জাল আধার কার্ড তৈরি করে ঘাঁটি গাড়ছে, এতে মদত রয়েছে তৃণমূলের। যদিও এই অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, রাজ্য পুলিশ সক্রিয় বলে ধরা পড়ছে, অনুপ্রবেশ হলে সেটা কেন্দ্রের ব্যর্থতা। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
জাল, দুর্নীতি, কাটমানি, লুট, ছিনতাই, সন্ত্রাস, ধর্ষণ, পশ্চিমবঙ্গের সাথে এটা সমার্থক শব্দ হয়ে গেছে। এগুলো মানুষ শুনতে শুনতে মানে একেবারে কানে কালা হয়ে গেছে। মানে এই যে জাল বলছেন, আধার কার্ড জাল, কি জাল হচ্ছে না এখানটায়? কিছুদিন আগে, হ্যাঁ, জাল schedule caste, schedule tribe certificate পাওয়া গেছে, রেশন কার্ড পাওয়া গেছে, ভুয়ো চাকরি পাওয়া গেছে, ডাক্তার পাওয়া যাচ্ছে। তো আধার কার্ড তো সামান্য জিনিস এখন পশ্চিমবঙ্গের জন্য। এই আধার কার্ড তৈরি করেই তো রোহিঙ্গারা, বাংলাদেশিরা যারা এসছে, তারা নাগরিকত্ব পেয়েছে এখানটায়, সিটিজেনশিপ হয়েছে, 10 বছর 15 বছর ধরে থাকছে এখানটায়। ভাবতে লজ্জা লাগছে, কোন রাজ্যে বাস করছি আমরা? আমরা যখনই পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোথাও যাচ্ছি, অন্য রাজ্যে যখনই যাচ্ছি, পশ্চিমবঙ্গের মানুষ শুনলে আতঙ্কিত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন আমরা আতঙ্কবাদী হয়ে যাচ্ছি। স্বাভাবিক কারণটাই হচ্ছে যে বাংলাদেশ থেকে রোহিঙ্গারা এসছে, বাংলাদেশিরা এসছে, যারা বাংলাদেশে টেররিস্ট ছিল, হ্যাঁ, তারা এসে, বাংলাদেশে যারা টেররিস্ট ছিল তারা এসে এখানটায় নাগরিকত্ব 10 বছর 15 বছর ধরে থাকছে। এই ধরনের রাজ্যে এত দুর্নীতি জীবনে কোনোদিন কোনো মানুষ দেখেনি, একমাত্র পশ্চিমবঙ্গের মানুষই দেখেছে।
এটা নতুন কোনো কথা নয়, মানুষ চাইছে পরিবর্তন। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এটাই ধ্রুব সত্য। এটার জন্যই মানুষ অপেক্ষা করছে, পশ্চিমবঙ্গের মানুষ কখন 26-এ নির্বাচন আসবে, কখন তারা নিজের রায়টা জানাবে ভারতীয় জনতা পার্টির পক্ষে। রূপেশ আগরওয়াল।
আপনার ভাইয়ের বিরুদ্ধে, দাদার বিরুদ্ধে জাল আধার কার্ড তৈরি করাতে গ্রেপ্তার করেছে পুলিশ, কি বলবেন?
না, ও তো আধারের ওর কাছে তো আইডি ছিল না। অ্যাকচুয়ালি ওই যে মুর্শিদাবাদের একটা চ্যাংড়া ছিল জাহাঙ্গীর নামে, ওই কাজ করতো আধারের, ওই কাজ করতো, ওই আমার বাড়িতে থাকতো এখানে।
তাহলে আপনার দাদাকে কেন উঠিয়ে নিয়ে গেল?
অ্যাকচুয়ালি ওই আগেই গিয়ে নিয়েছে, ওই যে সতীর চ্যাংড়াটাকে উঠিয়ে নিয়ে গেছে স্বপন। এবার যেরকমই ওকে উঠিয়ে নিয়ে গেছে, এ তারপর দিন এখান থেকে ভেগে গেছে। আমাদের জানা নেই যে ওই ভেগে গেছে, লুকিয়ে এখান থেকে বাড়ি ছেড়ে চলে গেছে আমাদের।
ও কি হয় আপনার জাহাঙ্গীর, যার নাম বলছেন আপনি?
এবার আমি ওকে জানি না।
তাহলে ভাড়া, এখানে ভাড়া থাকতো?
ভাড়া থাকতো এখানে আমাদের বাড়িতে।
এগ্রিমেন্ট করা হয়েছিল?
এগ্রিমেন্ট করা হয়নি, ওটাই তো একটা দিকে প্রবলেমে পড়ে গেছি। কিন্তু ওই অনেক দিন থাকতো এখানে।
তাহলে আপনার দাদাকে কেন উঠিয়ে নিয়ে গেল পুলিশ?
ওই যে ওকে পাইনি, ওই জন্য একে উঠে নিয়ে চলে গেছে। দাদা তো ইসের ওই কম্পিউটার সেন্টার চালাতো না এখানে।
পুলিশ বলছে যে জাল কার্ড তৈরি করছিল বহুদিন ধরে।
না, এখানে কোনো কিছু কাজ করতো না এইসব। ওই সব কাজ ওই তো সুতির চ্যাংড়াটা আর ওই কাজ করতো ওখানে সুতিতে। এবার সুতির চ্যাংড়াকে ধরেছে, দাদার নামে যেহেতু অ্যাকাউন্টে লেনদেন করতো, এবার দাদা তো জানতো না যে এসব কাজে করছে লেনদেন ওর সঙ্গে, যেহেতু এখানে বাড়িতে থাকতো কি না, ওই জাহাঙ্গীর নামে যে ওই আইডি দিয়েছিল সব, এবার ওই আইডিতে চলতো। এবার জাহাঙ্গীরকে যে পাইনি, তো ওই জন্য একে উঠে নিয়ে।
জাহাঙ্গীর যে এখানে আধার কার্ড বানাতো, তাহলে কি এখানেই যে জাল?
আমাদের এখানে কাজ করতো না, ওই ইয়েতে সুতিতে কাজ করতো।
তাহলে এখানে কি করতো তাহলে?
এখানে থাকতো বলে এসে।
ও মানে আচ্ছা,
হ্যাঁ, ভাড়া বাড়ি, ভাড়া থাকতো এখানে।
কি নাম আপনার?
ওয়াক্কাস।
কি হয় এমডি আজম ওরফে নবাব?
দাদা।
শুনলাম দুজনকে নাকি অ্যারেস্ট করেছে আমাদের পুলিশ। তো এখানে বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যের পুলিশ যথেষ্ট সক্রিয় এবং দেখা যাচ্ছে যে কোনো ভুলভাল কাজ করলে তারা ধরাও পড়ছে। তা এতেই বোঝা যাচ্ছে যে আমাদের পুলিশ একদম সক্রিয়। এবং বিজেপি কি বলছে, বিজেপির কথায় আমরা কান দিও নি আর আগামী দিনেও দিব না। মানুষ বুঝতে পারছে যে বিজেপির ভুলভাল বকা ছাড়া বিজেপির কাছে কোনো কাজ নেই। বিজেপির কথা যে কত ভিত্তিহীন কথাবার্তা এখানে বোঝা যাচ্ছে যে যদি বাংলাদেশি রোহিঙ্গারা আমাদের পশ্চিমবাংলায় আমাদের রাজ্যে যদি ঢুকে, তো এটা কাদের জন্য ঢুকছে? বিজেপির জন্য ঢুকছে। বিজেপির কেন্দ্রতে সরকার আছে, বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তারা কি করছে? এই কাজ তো বিএসএফের কাজ, বর্ডারে থাকা তো রাজ্যের পুলিশের কাজ না, বিএসএফের কাজ। যদি বা বর্ডার থেকে যদি কেউ বা কারা যদি কেউ ঢুকে, তাহলে তো এখানে বিএসএফের ফেলিওর, অমিত শাহর ফেলিওর। এখানে তো বিজেপিকে অমিত শাহর কাছে জবাব নেওয়া উচিত। একদম বোঝা যাচ্ছে যে বিএসএফ উল্টো বিজেপিরা বিএসএফ যারা অমিত শাহ যে বিএসএফকে চালাচ্ছে, তারাই বোঝা যাচ্ছে যে তারাই এখানে আমাদের রাজ্যে ঢুকাচ্ছে এবং আমাদের রাজ্যের পুলিশ তাদেরকে ধরছে। আমি সাহেব দাস, হরিশ্চন্দ্রপুর আইএনটিটিইউসি সভাপতি।